মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকান নেনাস ইমিগ্রেশন ডিটেনশন সেন্টার থেকে পঞ্চান্ন জন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মোট একশো চব্বিশ জন অভিবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশের চতুর্থ সপ্তাহে এই প্রক্রিয়া সম্পন্ন হয়। ফেরত পাঠানো অভিবাসীদের মধ্যে আরও রয়েছে চৌত্রিশ জন ইন্দোনেশিয়ার, বারো জন নেপালের, দশ জন ভারতের, আট জন পাকিস্তানের এবং শ্রীলঙ্কা ও ভিয়েতনামের দুজন করে নাগরিক। এছাড়া চীনের একজন নাগরিককেও ফেরত পাঠানো হয়েছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং স্টুলাং লাউথ ফেরি টার্মিনাল দিয়ে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে জানানো হয়, ফেরত পাঠানো অভিবাসীদের টিকিটের খরচ তাদের ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের অনুদান অথবা সংশ্লিষ্ট দূতাবাসের পক্ষ থেকে বহন করা হয়েছে। যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের মালয়েশিয়ার অভিবাসন বিভাগের সিস্টেমে কালো তালিকাভুক্ত করা হয়েছে এবং নির্দিষ্ট সময়ের জন্য তারা আর মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না। আটক কেন্দ্রের চাপ কমাতে এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।